আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে শেখাবো পৌনঃপুনিকের অঙ্ক, একদম পানির মতো সহজ করে বোঝাবো। দেখো এখানে বলা হয়েছে শূন্য দশমিক চার পাঁচ, তার উপরে একটা আবৃত, প্লাস শূন্য দশমিক এক তিন চার, চারের উপরে আবৃত। এখন তাহলে আমাদেরকে ভালো করে বুঝতে হবে আবৃত কি এবং অনাবৃত কি। তাহলে আমরা কি জানলাম, যার উপরে এই চিহ্নটা থাকে সেটা হচ্ছে আবৃত, যার উপরে থাকে না সেটা হচ্ছে অনাবৃত। ঠিক আছে, এখন এই দুটোকে যোগ করতে হলে আমরা কি করব, একটা জিনিস খেয়াল করবো বন্ধুরা, এই মানে যেই সংখ্যাটা থাকবে এবং ওই সংখ্যাটার মধ্যে যার উপরে চিহ্নটা নাই সেই মান কয়টা আছে, সেগুলো কয়টা আছে। এখানে আছে চার, কিন্তু এখানে কয়টা একটা, এখানে দুইটার উপরে নাই, তাহলে এখানে কয়টা দুইটা, তাহলে সব থেকে বড় কোনটা দুই। তাহলে আমরা যখন অঙ্ক করবো সবসময় দুই বানাতে হবে। অর্থাৎ এইখানে যদি তিনটা থাকে তাহলে আমাদের বড় সংখ্যা তিন, তাহলে আমরা তিনকে বানাবো। তা এই হলো ফুল টার্গেট। ঠিক আছে, আচ্ছা এখন তাহলে আমাদের বড় সংখ্যা অনাবৃতের ভিতরে বড় কয়টা পাইলাম, দুইটা, দুইটা পাইলাম, তাই না বন্ধুরা, দুইটা। এখন আবৃত কয়টা পাইছি, এইখানে হলো একটা আর এইখানে হলো একটা, এই দুইটাকে লসাগু করলে দাঁড়ায় কত, এক। ঠিক না বন্ধুরা, তাহলে আমরা লসাগু কত পাইলাম, ওয়ান। আচ্ছা এখন এই এই হলো আমাদের কাজ, মেন জিনিস বোঝা শেষ। এবার চলো অঙ্কটাকে ধাপে ধাপে সাজাই। আমি এখানে লিখলাম বন্ধুরা সমাধান, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো কি লিখলাম, সমাধান। ঠিক আছে, আচ্ছা সমাধানে কত হচ্ছে খেয়াল করো, আমি এটা লিখতেছি, প্রথমটা লিখলাম এই যে শূন্য দশমিক চার পাঁচ, তার উপর একটা পৌনঃপুনিক আবৃত সমান। এখন দেখো আমরা কি কাজ করব, খুব মনোযোগ দিয়ে খেয়াল করো। এই জায়গায় দেখো আমাদের অনাবৃত অর্থাৎ যার উপরে ছিল না আবৃত চিহ্নটা, যেহেতু দুই বড় সংখ্যা তাহলে আমাদের এখানে একটা আছে, আমাদের এখানে দুইটা বানাতে হবে। এখানে যদি তিনটা থাকতো তাহলে আমাদের এখানে তিনটা বানাতে হতো। ক্লিয়ার কথাটা? তাহলে দেখো এটাকে যদি আমরা সাজাই তাহলে আমি একটু লিখি শূন্য দশমিক, খেয়াল করো আমরা কিভাবে বাড়াবো, কিভাবে যার উপরে তোমার আবৃত চিহ্নটা থাকবে তাকেই তুমি তোমার প্রয়োজন অনুসারে তোমার দুইটা পড়ুক তিনটা পড়ুক তুমি এভাবে নিতে পারো। যেমন ধরো এখানে পাঁচের উপরে আবৃতটা রয়েছে, তাহলে আমার দুইটা বানানো দরকার পড়লে তাহলে চারের সাথে আমি কি করতে পারি, চারের উপরে এইখানে যেটা থাকবে সেটাই। কথা বন্ধুরা এখানে কত দেখো আমি দেখাচ্ছি, এখানে কত চার, চার আর ওর উপরে আছে, তাই আমি ওরে দিয়ে একটা মানে দুইটা অক্ষর বানাই নিলাম। আর এই জায়গায় যেটা থাকবে অর্থাৎ যার উপরে পৌনঃপুনিক আবৃত ছিল সেটাকে আমি উপরে দিয়ে দিলাম। একটা জিনিস খেয়াল করো, বুঝতে পারছো বন্ধুরা বিষয়টা? অর্থাৎ যার উপরে থাকবে তার সাহায্য নিয়েই তুমি ওই যে বড় সংখ্যা যে থাকবে অনাবৃত, সেখানে অনাবৃত ততগুলো মানে অক্ষর বানিয়ে সংখ্যা বানিয়ে তারপরে তুমি যোগগুলা করবা, ঠিক আছে? এটা লিখলাম। এখন তারপরে সেম পরেরটা লেখো শূন্য দশমিক এক তিন কত চার, এখানে হলো আবৃত চিহ্নটা। আচ্ছা এখন দেখো এখানে আমি লিখতেছি এখানে কত শূন্য দশমিক, এখন খেয়াল করো এখানে তো দুইটা দরকার ছিল আমার, দুইটা তো ইতিমধ্যে আছেই, এই জন্য আমি আর এটার কিছু করলাম না, ঠিক আছে? তাহলে এখানে এক তিন চার আর তিন নম্বরে পৌনঃপুনিক থাকে, এখানে তিনের উপরে তো পৌনঃপুনিক আছে, তো আমি এই জিনিসটাকে এইভাবেই রেখে দিলাম। আচ্ছা এখন আমরা এটাকে যোগ করব। যোগ করতে গেলে আমরা যোগটা করি, দেখো এই যে আমরা যোগটা ঠিক এইভাবেই তো করবো, এটা হচ্ছে করার নিয়মটা হচ্ছে এরকম। দেখো এখন এখন তুমি যে কাজটা করবা, কোন সংখ্যাটা মানে কার উপরে আবৃতটা রয়েছে সেই আবৃতটাকে বাদ দিয়ে এখানে সেটাকে পুরো সংখ্যায় আকারে দিয়ে দাও। আবার এখানে চারের উপরে আছে সেই আবৃতটাকে বাদ দিয়ে পুরো চারটাকে দিয়ে দাও। এখন এই দুটোকে যোগ করো, এখানে যোগ করলে কত আসে বন্ধুরা নাইন, আর এইখানে যোগ করো, এইখানে যেটা যোগ করলে যা আসবে বন্ধুরা এখানে কিন্তু সেম আসবে। তাহলে দেখো এখানে পাঁচ আর চারে যোগ করলে কত আসবে, এখানেও নাইন, কিন্তু এর উপরে আবৃত ছিল তাই আমি আবৃতটাকে দিয়ে দিলাম। পাঁচ আর তিনে কত বন্ধুরা আট, আর চার আর একে কত বন্ধুরা পাঁচ, আর এখানে কত দশমিক, আর এখানে কত শূন্য। তাহলে এইটাই এই হলো আমাদের কত বন্ধুরা, এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে নির্ণয় এখানে কি লিখবা, নির্ণয় যোগফল, যোগফল, হ্যাঁ এই যে এই এটা এইভাবে লিখে দিবা, এই যে শূন্য দশমিক চার পাঁচ পৌনঃপুনিক এলো যোগ, হ্যাঁ এখন হচ্ছে শূন্য দশমিক এক তিন চার পৌনঃপুনিক সমান সমান কত বেরিয়েছে, তোমরা অ্যান্সার নিবা এতটুকু, ঠিক আছে? কত শূন্য দশমিক পাঁচ আট নয়, আর এটাই হলো আমাদের অ্যান্সার।